কিন্তু আমাদের ধর্মগুরুরা আমাদের শেখায় যে অন্য ধর্মকে সম্মান করতে শেখো, নিজের ধর্ম নিজের কাছে, কিন্তু অন্য ধর্মকে সম্মান করতে শেখো, ভালোবাসো। আমাদের ব্রাহ্মণরা, আমাদের পুরোহিতরা, আমাদের গুরু আমাদের এটাই শেখায়।
শালা আগে ভাবতাম ফাটাকেষ্ট মানে মিঠুন দা, ওমা এখন দেখি ফাটাকেষ্ট মানে বাংলাদেশ।
বাংলাদেশ খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। অরিজিনালি বাংলাদেশ খবর তৈরি করে, আর সেই খবর তৈরি করার যে প্রসেস বাংলাদেশের, সেই প্রসেসটা একটু দেখে নাও।
ভারত একটা গরিব দেশ।
এই ধরনের ফালতু নিউজ তৈরি করে বাংলাদেশ। বাংলাদেশ খবর দেখে না, খবর শোনে না, খবর তৈরি করে ফাটাকেষ্টর মতন, মিঠুন চক্রবর্তীর মতন, কিন্তু এই ধরনের ফালতু নিউজ তৈরি করে। আর এরা এই ফালতু নিউজ তৈরি করে গাঁজা খেয়ে। এরা গাঁজা টানে না, এরা গাঁজা খায়, এরা ডাইরেক্ট গাঁজা খায়, গাঁজা খেয়ে তারপরে খবর তৈরি করে। আর এরা যে ধরনের খবর তৈরি করে, এই ধরনের খবর ভাই গুগলও মেনে নেবে না। গুগলের কথা বাদ দাও, ইউটিউব পর্যন্ত মেনে নেয় না যে ভাই তোরা এই ধরনের খবর কিভাবে তৈরি করিস। মানে মাথায় ঢোকে না যে বাংলাদেশে কত কি হয়। বাংলাদেশে সোশ্যাল মিডিয়ার জগতে অনেক কিছু হয়। বাংলাদেশ সোশ্যাল মিডিয়াতে জিতে যায়, বাংলাদেশের ক্রিকেট টিম পৃথিবীর সবচাইতে শক্তিশালী ক্রিকেট টিম হয়ে যায়, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস পুরো পৃথিবীর নাম্বার 1 প্রধানমন্ত্রী হয়ে যায়, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সেন্ট মার্টিন দ্বীপটাকে আমেরিকার কাছে বিক্রি করে দেয়, বাংলাদেশ বাঁধ তৈরি করে ফেলে, ফরাক্কার বিপরীতে নতুন বাঁধও তৈরি করে ফেলে সোশ্যাল মিডিয়ায়, বাংলাদেশ কলকাতা দখল করে নেয় সোশ্যাল মিডিয়ায়, ভারত দখল করে নেয় সোশ্যাল মিডিয়ায়। আর বাংলাদেশ সবসময় ধমকি দেয় যে সেভেন সিস্টার নিয়ে নেবো, সেটাও সোশ্যাল মিডিয়ায়। মানে বাংলাদেশ সব কিছুই করতে পারে, বাংলাদেশ সব কিছুই করতে পারে ভাই। এই যে ফালতু নিউজ তৈরি করায় বাংলাদেশ নাম্বার 1। পৃথিবীতে যদি অজুহাত দেশের নাম হয়, যে অজুহাত দেশ কোনটা, সেটা বাংলাদেশ। ফালতু দেশ মানে একদম ফালতু দেশ হচ্ছে বাংলাদেশ। মানে একদম খারাপ মানুষ কোথায় থাকে যদি বলতে হয়, কোন দেশে সবচাইতে বেশি খারাপ মানুষ আছে, সেটা হচ্ছে বাংলাদেশ। ভাই কি বলবো, এখানে এদের নিউজ তৈরি করা দেখলে আমার মাথা ঠিক থাকে না যে ভাই আমি মেনে নিতে পারছি না, বাংলাদেশের মানুষই কীভাবে মেনে নেয়। আর বাংলাদেশের মৌলানারা বলে বাংলাদেশের ছেলেপেলেকে, হ্যাঁ তোমরা এটাই করো, এটাই ঠিক, ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে, তোমরা যেটা করবে সেটাই ঠিক, যে ধরনের নিউজ পারো ছড়াও। আমাদের হিন্দুদের দেব দেবতাদের অপমান করছে দিন রাত, কিন্তু বাংলাদেশের মৌলানারা চুপ। কেননা বাংলাদেশের মৌলানারা অন্য ধর্মকে, নিজের ধর্ম ছাড়া অন্যের ধর্মকে খুব খারাপ চোখে দেখে, খুব খারাপ চোখে দেখে। বাংলাদেশের মৌলানাদের মানসিকতাই খারাপ, মানসিকতাই খারাপ। আমাদের হিন্দুদের দেব দেবতাদের দিন রাত 24 ঘন্টা অপমান করছে বাংলাদেশের সাধারণ মানুষ, কিন্তু তাতে মৌলানাদের কিচ্ছু আসে যায় না। কিন্তু আমাদের ধর্মগুরুরা আমাদের শেখায় যে অন্য ধর্মকে সম্মান করতে শেখো, নিজের ধর্ম নিজের কাছে, কিন্তু অন্য ধর্মকে সম্মান করতে শেখো, ভালোবাসো। আমাদের ব্রাহ্মণরা, আমাদের পুরোহিতরা, আমাদের গুরু আমাদের এটাই শেখায়। কিন্তু বাংলাদেশের মৌলানা এত খারাপ, এত খারাপ, কিচ্ছু বলার নেই ভাই তাদের।